নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, কুম্ভ রাশি শুরু হয়েছে রাহু সাম্রাজ্য। 18 বছর পর 18 মাসের জন্য রাহু করবে রাজা কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। যাতে হাত দেবে তাতেই সোনা ফলে যাবে, আসবে সমৃদ্ধিময় সেই সৌভাগ্যের দিন যার জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছিলেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে রাহুর রাশি পরিবর্তন, কেতুর রাশি পরিবর্তনের ফলে যে রাশি সবচেয়ে বেশি উপকৃত হবে, যে রাশির জীবনে সবচেয়ে সমৃদ্ধি আসবে, যে রাশি জীবনের দীর্ঘদিনের বলা যেতে পারে 18 বছরের সুপ্ত স্বপ্নগুলোকে ধীরে ধীরে পরিপূর্ণ হতে দেখবে, ধীরে ধীরে সার্থক হতে দেখবে, সেই রাশির নাম আমি এই ভিডিওয় জানাবো। রাশিটির নাম হচ্ছে কুম্ভ রাশি। আর কুম্ভ রাশিরা 18ই মে 2025 থেকে 6ই ডিসেম্বর 2026 জীবনে এত প্রগতি, এত উন্নতি, এত সমৃদ্ধি হবে যা আপনি এর আগে কখনো দেখেননি, ভবিষ্যতে আপনার জীবনে যা কখনো দেখবে না। কী ঘটতে চলেছে কুম্ভ রাশির জীবনে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। রাহু এবং কেতু যে কোনো রাশিতে অবস্থান করে 1.5 বছর, অর্থাৎ 18 মাস। পুরো রাশিচক্রকে পরিভ্রমণ করতে রাহুর লাগে 18 মাস, 18 বছর, অর্থাৎ 1.5 বছর অন্তর একটি করে রাশিতে সে থাকে। রাহু কাল রবিবার 18ই মে প্রবেশ করেছে কুম্ভ রাশিতে, আর দীর্ঘদিন পর কেতু কন্যা রাশি থেকে প্রবেশ করেছে সিংহ রাশিতে। এই দুটি গ্রহ বিশেষ করে কলিযুগের ক্ষেত্রে সবচেয়ে প্রভাব বিস্তারকারী গ্রহ, কারণ এরা কলিযুগের রাজা, এদের দ্বারাই কলিযুগ নিয়ন্ত্রিত হয়। রাহু কেতু এই যে অবস্থান, এই অবস্থান এখন থাকবে 1.5 বছর, 6 ডিসেম্বর 2026 পর্যন্ত। এর ফলে কুম্ভ রাশির জাতক জাতিকারা বিশেষ সমৃদ্ধি অর্জন করতে পারবে রাহু আর কেতুর অবস্থানে।
দীর্ঘদিনের প্রত্যাশা পূরণের পাশাপাশি তাদের জীবনে সুপ্ত স্বপ্নগুলো ধীরে ধীরে পরিণতির পথে আসতে দেখবে। প্রথম যে সৌভাগ্যের খবর পাবে তারা, তা সত্যি অবিশ্বাস্য। যেহেতু আপনার রাশির মধ্যেই কুম্ভ রাশিতেই রাহুর অবস্থান, আর কুম্ভ রাশি রাহুর আনন্দ স্থান, মূল ত্রিকোণ, রাহুর স্বক্ষেত্র। তাই রাহু নিজ রাশিতে এসে তার প্রকৃত বিস্তারের কাজ চালাবে। তাই আপনি যদি কুম্ভ রাশি হন, দীর্ঘদিন ধরে আপনার শরীর স্বাস্থ্যের যে অবনতি হয়েছিল তা মিটবে, আপনার জীবনের সাফল্যতায় ভরে উঠবে, সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ আসবে, আপনার জীবনযাত্রায় পরিণত হবে। সবচেয়ে বড় কথা, দীর্ঘদিন ধরে আপনি যে বড় ধরনের লটারি জেতার স্বপ্ন দেখছিলেন, সেই স্বপ্ন পূরণ করবে এই রাহু। কারণ রাহু আপনার রাশিতে অবস্থান করে আপনাকে সর্ববিধ সুখ শান্তি আনন্দ দিয়ে যাবে। তাই রাহুর এই অবস্থান আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও কুম্ভ রাশি আপনার জীবনে রাহু আনবে সুখ স্বাচ্ছন্দ্য আর আনন্দ। রাহুর দ্বারাই আপনি নিজেকে আরও বেশি সমৃদ্ধশালী, আরও বেশি প্রতিষ্ঠিত করতে পারবেন। এছাড়াও যে কেতুর সপ্তমে অবস্থান, আপনার পারিবারিক জীবনে সুখ শান্তির ক্ষেত্রে যে বাধা আসছিল, স্বামী স্ত্রীর মধ্যে যে অশান্তি চলছিল তা মিটবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। বলা যেতে পারে গত 18 বছর যা হয়নি, এইবার সেই ঘটনায় আপনি স্বচক্ষে প্রত্যক্ষ করবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও রাহু স্বরাশিতে অবস্থান করে ফাটকার রাজা, শুধু লটারি কেন, যে কোনো গেমে যে কোনো ফটকা উপায়ে আকস্মিকতা খুব দ্রুত আপনার জীবনে উন্নতি নিয়ে আসবে এই রাক্ষস রাজ রাহু। আর কেতুও আপনাকে নিরাশ করবে না, কেতুও তার মায়াবী খেলায় আপনাকে একটা বিশেষ শক্তি দেবে, যার দ্বারা আপনি এতদিন যে শত্রুদের চিনতে পারতেন না, এতদিন যে শত্রুদের দ্বারা নানাভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এইবার সেই শত্রুদেরই আপনি টাইট করার সুযোগ পাবেন। আর আপনাকে সুযোগ দেবে মায়াবী গ্রহের রাজা স্বয়ং কেতুরাজ। এবার বলবো আরও একটা সৌভাগ্যের খবর, কারণ আপনারা জানেন রাহুর দৃষ্টি আছে পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি এবং দ্বাদশ দৃষ্টি। রাহু পঞ্চম দৃষ্টিতে দেখছে অবশ্যই আপনার রাশি মিথুন রাশিতে, অর্থাৎ রাহুর পঞ্চম দৃষ্টি পড়েছে মিথুন রাশিতে, যা বুধের ক্ষেত্র, যা আপনার কাছে অতি শুভ স্থান। পঞ্চম স্থানে রাহুর এই দৃষ্টি আপনার জীবনে আনছে সমৃদ্ধি সমৃদ্ধি। পঞ্চম স্থান সন্তান, পঞ্চম স্থান প্রেম, পঞ্চম স্থান উচ্চ বিদ্যা। তাই কুম্ভ রাশির জাতক জাতিকা আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। যাদের সন্তান নেই তাদের সন্তান লাভ হবে এই 1.5 বছরের মধ্যে। যাদের সন্তান আছে তাদের সন্তান মুখ উজ্জ্বল করবে। আর যাদের সন্তানের জন্য নানাভাবে অসুবিধে হচ্ছিল সেই সন্তান এবার মানুষ হবে। আপনার কথাবার্তা সে মেনে নেবে, আপনাকে সে মান্যতা দেবে, সে আপনাকে ভক্তি করবে, সে আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করবে। আপনি যদি বিশেষভাবে রাহুর কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আপনার জীবনে যে প্রেম হারিয়ে গেছিল সেই প্রেমিক বা প্রেমিকা আপনাকে ধরা দেবে, সেই প্রেমের সন্ধান আপনি পাবেন আপনি যদি কুম্ভ রাশি হন। আর আপনার জীবনে বাস্তবিক ক্ষেত্রে উচ্চ বিদ্যার সুযোগ খুলে যাবে, বিদেশ যাত্রার সুযোগ খুলে যাবে রাহুর আশীর্বাদে। সপ্তমে রাহু দৃষ্টি থাকায় আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ছাড়াও, পারিবারিক জীবন ছাড়াও, সাংসারিক জীবন ছাড়াও ব্যবসা ক্ষেত্রে বিশেষ করে পার্টনারশিপ বিজনেসে বিরাট শ্রীবৃদ্ধি যোগ আছে। বা পার্টনারশিপ বিজনেসে চরম উন্নতি আপনি আশা করতেই পারেন। রাহুর আশীর্বাদে আপনি দীর্ঘদিন পরে আপনার ব্যবসা বৃদ্ধি করতে পারেন, কোনো অসুবিধা নেই কুম্ভ রাশি। আর নবমে রাহুর দৃষ্টি থাকার ফলে ভাগ্য খুলবে, ভাগ্যের স্থান থেকে আপনি যা প্রাপ্য তাই আপনি নিশ্চিত পাবেন। কারণ আপনার নবম স্থান হচ্ছে শুক্রের ঘর, শুক্র আর রাহুর সঙ্গে মিত্রতার সম্পর্ক। তাই নবম স্থানে তুলা রাশিতে রাহুর দৃষ্টি আপনার জীবনে আনবে সুখ, শান্তি, আনন্দ আর সমৃদ্ধি। অন্যদিকে রাহুর দ্বাদশ দৃষ্টি আপনার রাশির দ্বাদশে থাকায় আপনার জীবনে দীর্ঘস্থায়ী ভ্রমণের যাত্রা হতে পারে। অর্থাৎ এই 1.5 বছরের জন্যে আপনি একাধিক ধার্মিক স্থানে যাত্রা করতে পারেন, যা আপনার জীবনকে সুখ, স্বাচ্ছন্দ্য ও আনন্দ প্রদান করবে। সুতরাং রাহু সাম্রাজ্য, কেতু সাম্রাজ্য বিরাট বিস্তার ঘটে যাবে কুম্ভ রাশির জীবনে। তারা জীবনকে উপভোগ করবেন সমস্ত দিক থেকে, একদিকে ঘুরে বেরিয়ে, একদিকে সুখী দাম্পত্য জীবনে, একদিক দিয়ে সন্তান সুখ, অন্য দিক দিয়ে শারীরিক সুখ, আরও দিক দিয়ে শত্রুতার বিনাশ, আরও একটা দিক দিয়ে জীবনে সৌভাগ্যের উদয়, সমস্ত দিক দিয়ে রাহু তার সাম্রাজ্য বিস্তার ঘটাবে। আর কুম্ভ রাশিদেরও একাধিকভাবে উন্নতির চূড়ায় নিয়ে যাবে। রাক্ষসের রাজা, সমৃদ্ধির রাজা রাহু এবং কেতু। তাই কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকে বলবো, আপনার জীবনে যে সুযোগগুলো আসছে আপনি প্রস্তুত হয়ে যান সেই সুযোগগুলোকে হাতের মুঠো করার জন্য। কারণ এই সুযোগ বারবার আসে না, এই সুযোগ একবার এলে আবার 18 বছর পর আসবে। কারণ 18 বছর পর রাহু আপনাকে সুযোগ দিয়ে যাচ্ছে। এই সুযোগগুলো হাতের মুঠোয় করে নিজের পকেটে পুরে নিন আর নিজেকে আরও বেশি কর্মজগতে আত্মনিয়োগ করুন। দেখবেন কোত্থেকে জীবন এত উন্নতির চূড়ায় পৌঁছে গেছে। আপনি ঘুম থেকে উঠেই দেখবেন আপনার বিছানা হয়ে গেছে সোনার। ঘুম থেকে উঠেই দেখবেন আপনার যাবতীয় স্বপ্ন পূরণ হয়ে গেছে। তাই বলি, রাহু সাম্রাজ্যে, কেতু সাম্রাজ্যে কুম্ভ রাশিকে আগাম শুভেচ্ছা জানালাম। তাদের জীবনে রাহু কেতুর এই খেলায় তারা যেন মায়াবী পথিকের মতো মায়ার সংসারে থেকে সর্বোচ্চ পথ পাক, এটাই সকলের কাম্য। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কুম্ভ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।